নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো যে সিনেমাটা নিয়ে। সিনেমাটার নাম হলো palki। সিনেমাটার নাম হচ্ছে palki, যেটা রিলিজ করেছিল 1999-এ। তো এখন স্পেশালি এই সিনেমাটা নিয়ে আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কাছে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো palki সিনেমাটার যদি কথা বলি, সিনেমাটা রিলিজ করেছিল 1999-এ, 1990 সালে। সিনেমাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম দেলোয়ার জাহান ঝন্টুকে, এবং অবশ্যই সিনেমাতে আমরা অভিনয় করতে দেখতে পেয়েছিলাম মান্না এবং ফারুক সহ আর অনেকে, মালা, মান্না, মারুফ সহ অনেক অনেককে। তো এই সিনেমাটা নিয়ে কথা বলি, সিনেমাটা কেমন ভালো সেই গল্পের বিষয়ে যাওয়ার আগে সিনেমাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবো এবং তারপরে সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে আমরা যদি কথা বলি, সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু, এবং চিত্রনাট্যের কথা বলে চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। বাকি যদি আমরা কাহিনীর কথা বলি, তো কাহিনীরও কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। বাকি সংলাপের কথা বললে সংলাপেরও কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। বাকি সঙ্গীত পরিচালক হিসেবে কথা বলে সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু, দেলোয়ার জাহান বলছি, সঙ্গীত পরিচালক কাজ করেছেন হচ্ছে মনোয়ার জাহান ঝন্টু। এবার যদি গীতিকার কথা বলে, গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে অবশ্যই মনোয়ার জাহান ঝন্টু নিজেই। এবং ছবিটা যদি এডিটিংয়ের কাজ করি, এডিটিংয়ের কাজ করেছেন হচ্ছে দিলদার হোসেন, এবং ডিওপি হিসেবে কাজ করেছেন ছবিটা হচ্ছে জাকির হোসেন। এবং প্রযোজকের কথা বলে সিনেমাটার প্রযোজক হিসেবে কাজ করছেন মিম প্রোডাকশন হাউস। এবং অবশ্যই অভিনয় করেছেন হচ্ছে মান্না, ফারুক, সুনেত্রা, নিপা, মোনালিসা সহ আর অনেকে। এবার আসি সিনেমাটা কেমন। দেখুন, এই সিনেমাটা আমার কাছে কিন্তু খুব একটা ভালো লাগেনি। সিনেমাটার মধ্যে কিছু জিনিস অবশ্যই ভালো, বাট পুরো সিনেমাটা অ্যাকচুয়ালিতে ভালো লাগেনি। সিনেমাটার মধ্যে সেই মজা বা সেই ইয়েটা নেই। এবং তার পাশাপাশি যদি আমরা দেখি সিনেমাটার মধ্যে বেশ কিছু জায়গা রয়েছে যেগুলো কিন্তু সত্যি খুব একটা মানে আপনাকে ইমপ্রেস করবে বা দারুণ ভালো লাগবে সেটা কিন্তু নয়। এবং সিনেমার গল্পটাও যে খুব ভালো সেটা নয়, একটা ঠিক মানে বাংলাদেশি সিনেমা হিসেবে আগে যদি আপনি বাংলাদেশি সিনেমা খুব দেখেন তাহলে হয়তো আমার কিছুটা জায়গায় ভালো লাগবে। তাছাড়া কিন্তু ওভারঅল সিনেমাটা কিন্তু খুব একটা ভালো সিনেমা নয়, ভালো লাগার মতো সিনেমা নয়। তো তোমাদের কেমন লেগেছে সিনেমাটা, যারা যারা দেখেছো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।